কি করেছো তুমি এটা? কি করে লাগলো হাতে কাদা? একদম দিবি না, না আমাকে মাখাবি না।
তোমাকে মাখিয়ে দেবো তোমাকে।
দেখি গেঞ্জিটা দেখি। ইস, স্নান করে উঠে গেঞ্জিটা পরালাম, গেঞ্জিটাকে তুই কোথায় পেলি? তুই ফুল গাছের এই টপটায় হাত দিয়েছিস, বারান্দার ওই টপটায় হাত দিয়েছিস,
কোন ডক্টর? তোর বাবা কি?
যেটার মধ্যে জল ঢালছিলিস মাটির মধ্যে।
হ্যাঁ,
কি অবস্থা!
না, ওটাতে একটুখানি জল দিয়েছি, মাটিতে অনেকটা জল দিয়েছি।
আর এই হাতের এই অবস্থা করেছিস, কাদা লাগিয়েছে হাতটাকে। ইস, সারাটা দিন ওর দুষ্টুমি চলে, সারাটা দিন ওর। দাঁড়া দাঁড়া, একদম আমার কাছে আসবি না, সর সর। দেখেছ?
মাখিয়ে দিয়ে দিয়ে
না না না, আমাকে মাখাবি না, দাঁড়া তো। দুষ্টুমি করা আমি বের করছি, সব সময় শুধু দুষ্টুমি। বাবান, ইস, দাঁড়া দাঁড়া, হাতে কাদা নিস, আমাকে মাখিয়ে তোকে এবার যদি না ইয়ে করেছি দেখ, তোর হাসি আমি বের করবো, দুষ্টু কোথাকার।